তো হ্যালো গাইস, welcome back video. তো তোমরা কি করতো আমার মতো ভাবে আর্মি অফিসার অফিসার কীভাবে অ্যাড করবে? আর আমাদের গেমে তুমি এগুলো অ্যাড করতে পারবে অনেক সহজে, শুধু একটা অ্যাপ দিয়ে। ওই অ্যাপটার নাম হয়েছে আইটিএস প্লাগইন। আইটিএস প্লাগইন তোমরা যদি ডাউনলোড করতে চাও তো সবার প্রথম তোমাদের মোবাইল থেকে বের হয়ে গিয়ে যেতে হবে প্লে স্টোর, আগে সার্চ মানে ক্লিক করে দিবে, আর তারপর তোমার নেটটা অন করে নিবি, তারপর লিখ ও আমি তো এখানে ভিডিও বানাচ্ছি তাই এখানে এটা বলা যাবে না। তো ওকে, আমি আমার লেখা I T S plugin, H H H এসেছে আইটিএস প্লাগইন। আমার ডাউনলোড করা আছে, আমি আপডেট করে নিই। আপডেট এসেছে এটাই, তোমরা ডাউনলোড করে নিও, নাহলে যদি থাকে ডাউনলোড করে তাহলে আপডেট করে নিও। তো চলো না, প্রথমে আইটিএস প্লাগইনে ঢুকে একটু ওয়েট করতে। তুমি কী চাও? তুমি কি প্লেয়ার মোডে চেঞ্জ করতে চাও নাকি তুমি কোনো এনপিসি আনতে চাও? তো এখানে কী হলো, মোবাইলটা একটু ল্যাগ করে, কোনো সমস্যা নেই, মোবাইলটা ভালো আছে। তা ঢুকতে হবে আমাদের। তো এটাতে আমি ক্লিক করছি গাইস, তো কী হলো এখন ঢোকা যায় আর ঢোকা যাচ্ছে না কেন গাইস? এইটা কিছু হয়েছে, ঢোকা যাচ্ছে না কেন? হ্যাঁ ঢোকা গেছে গাইস। তো এখন আমাদের ঢুকে তুমি কি চাও, তুমি কি চাও কানেক্টার দু কানেক্টার এই দুটো না, এগুলো আগে ছিল। দেখুন আর কানেক্টারে কি চাও, অ্যাড পাও সালার, আর ভাল লাগে। তো চলো ক্লোজ করি, কানেক্টার ঢুকো। ও দেখেছো গাইস, আপডেটে মাত্র দুটো কানেক্টার। বাহ, মাথায় দুটো বাড়ি মারা আমার। এখন কি করেছে ভাই, আগে ভালো ছিল, তখন বেশি কানেক্টার ছিল, আগে ছিল ভালো, এখন আর করেছে আরও খারাপ। মানে কি বলবো। তো চলো তুমি যা তা এড করতে পারো। এখানে সব চিট কোডস থাকে।
দেখতেই পাচ্ছ চিট কোডস। তো আমার এখন একটা এনপিসি অ্যাড করতে হবে, তার জন্য ক্লিক করতে হবে স্পন এনপিসিতে। ক্লিক করার পর আবার অ্যাড। তো আমি গেম থেকে বের হই। ওকে, এখানে ক্লিক করে দিলাম। এখানে আবার গিয়ে তুমি যা নিবে তা নিবে। আমি তো এখানে নিলাম ক্রিস, এখন একটা কপি লিঙ্ক আছে, তো এখানে ক্লিক করে ওয়েট অ্যাড মানে ওয়েচ ওয়াচ অ্যাড ক্লিক করে দিবে। তারপর তোমার অ্যাড আসবে, তারপর একটু ওয়েট করবে তোমরা, ওয়েট করতে হবে আমাদের অনেকক্ষণ। আর এখানে নিবে হাইস্ট করে দুটো অ্যাড, হ্যাঁ দুটো অ্যাড। তো দুটো অ্যাড আমরা দেখে নিই, দুটো অ্যাড দিয়ে হবে দুটো জিনিস। তো আমার এখানে করে নেব কপি লিঙ্ক, আবার কপি করে নেব, এ কপি করে নিতে আমার থাকবে এটা একশো দশ সেকেন্ড। আমি জলদি জলদি চলে যাই গেমে। তুমি এগুলোকে বেশি তোমার যতক্ষণ থাকবে ততক্ষণ গেমটা আবারই হয় প্রথম থেকে। গাইস গাইস সালা এটা কি হলো? বা আমি তো পুরো কোট খেয়ে গেলাম গাইস, পুরো কোট। এখন আবার আবার ওয়েট করতে হবে। তো চলো ওয়েট করে নিই কি হচ্ছে এখানে, জলদি জলদি হচ্ছে। এখানে লাগে এতক্ষণ, মাথায় হাত আমার। গাইস এখানে এড সব হয়ে যাচ্ছে, জলদি যেতে হবে আমাদের। তো চলো গাইস, এখানে একটু দাবুস দুবুস হচ্ছে, তো কতবার বারণ করছি দাবুস দুবুস না করতে, এখানে ভিডিও বানাচ্ছি ভিডিও বানাচ্ছি, করবে না। এখন আমাদের এখানে গিয়ে অনেক ক্লিক করে লোড ইউআরএল মডেল ক্লিক করে দিবে। ক্লিক করা শেষ হলে দেখবে তোমাদের ক্রিস এসে পড়েছে, মানে আমার ক্রিস আর গেম আমার ভালো লাগে শুধু দেখতে পাচ্ছ আমাদের ক্রিস মামা। তো কেমন আছো ক্রিস মামা? আছি আমি। তো ক্রিস মামা ভালো আছে। আর ভিডিওটা এখানে শেষ করে দিই, তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। তো বাই বাই।